শুশুক বাংলাদেশের নদ নদী শুধু জল বহন করে না, বহন করে জীবনের ইতিহাস। সেই ইতিহাসের এক রহস্যময় ও অনন্য বাসিন্দা হল শুশুক বা মিঠা পানির ডলফিন। বাংলাদেশের জাতীয় জলজ প্রাণী, বৈজ্ঞানিক নাম প্লাটেনিস্টা গ্যাঞ্জেটিকা। শুশুক মূলত গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদী ব্যবস্থায় বসবাস করে। এরা চোখে দেখতে পায় না, কিন্তু পানির গভীরে অদ্ভুত দক্ষতায় চলাফেরা করে। রহস্য হল ইকোলোকেশন, এক ধরনের প্রাকৃতিক শ্রবণ সিস্টেম যা শব্দ তরঙ্গ ছুড়ে দিয়ে চারপাশের জিনিস শনাক্ত করে। এভাবেই তারা ছোট মাছ, চিংড়ি, শামুক ধরে খাবার খুঁজে নেয়। তাদের ঘুমও ভিন্নধর্মী, মানুষের মতো একসাথে পুরো মস্তিষ্ক দিয়ে ঘুমায় না। অর্ধেক মস্তিষ্ক ঘুমায় আর অন্য অর্ধেক থাকে সক্রিয়, যেন তারা শ্বাস নিতে পারে ও চারপাশের বিপদ এড়িয়ে যেতে পারে। প্রতিদিন প্রায় আট ঘন্টা ধরে এমন টুকরো টুকরো ঘুম নেয়, কখনো দিনে, কখনো রাতে। কিন্তু আজ শুশুক মারাত্মক হুমকির মুখে। নদীর পানি দূষণ, অতিরিক্ত নৌযান চলাচল, মাছ ধরার জালে আটকে শুশুকের মৃত্যু আর নদীর স্বাভাবিক প্রবাহ হ্রাস, এসব কারণে এরা দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। এছাড়া এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী রয়েছে যারা গঙ্গা বা পদ্মা নদী অববাহিকা থেকে শুশুক ধরে বিক্রি করে এবং এর থেকে তেল তৈরি করে মাছ ধরার টোপ এবং কবিরাজি চিকিৎসায় ব্যবহার করে থাকে। বাংলাদেশ সরকার দুই হাজার বারো সালে শুশুককে জাতীয় জলজ প্রাণী হিসেবে ঘোষণা করে। সুন্দরবন সহ বিভিন্ন এলাকায় সংরক্ষণ অঞ্চল হিসেবে গড়ে তোলা হয়েছে। আন্তর্জাতিক সংস্থা আইইউসিএন শুশুককে বিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত করেছে। বিপন্ন এই শুশুকের একটি পরিবার নীড় বেঁধেছে একটি নদের উৎসমুখে। প্রায় দেড় মাসের মতো তারা তার সন্তানকে নিয়ে এখানে থাকছে। তবে এই নদী অববাহিকায় যে পরিমাণ নৌযান চলাচল করে এবং লোক সমাগম ঘটে, তাতে মারা যেতে পারে এ পরিবারের যে কোনো সদস্য। এছাড়া শিকারীর শিকার হতে পারে যে কোনো সময়ে।
আজ শুশুক শুধু নদীর প্রাণ নয়, বরং আমাদের জীববৈচিত্র্যের প্রতীক। শুশুক রক্ষা করা মানে নদী রক্ষা করা, আর নদী রক্ষা করা মানে আমাদের অস্তিত্ব রক্ষা করা। নদী বাঁচলে বাঁচবে শুশুক, শুশুক বাঁচলে টিকে থাকবে আমাদের নদীমাতৃক বাংলাদেশ। সন্তানসহ নিরাপদে নদীতে বেঁচে থাকুক এই শুশুক পরিবারটি। সকলের কাছে এই প্রত্যাশা ও সহযোগিতা চাচ্ছি। বিদায় নিচ্ছি Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।